ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ শুভ শুক্রবার, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মবার। আজ এই দিবসে বিশেষ নিবেদন শ্রী শ্রী ঠাকুরের মায়ের প্রতি ভালোবাসা, শ্রী শ্রী ঠাকুরের ছোট্ট সময়কালের এই ঘটনাগুলি। বয়স বাড়ার সাথে সাথে ছোট্ট শ্রী শ্রী ঠাকুরের দুষ্টামিও ক্রমে বাড়তে শুরু করলো। একদিন তাঁর দুরন্তপনার জন্যে শ্রী শ্রী ঠাকুরের জননী মনমোহিনী দেবী একটি বাঁশের কঞ্চি নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে মারতে ছুটলেন। শ্রী শ্রী ঠাকুরও প্রাণপণে দৌড়াতে লাগলেন। কিছুক্ষণ পর হঠাৎ পেছন ফিরে শ্রী শ্রী ঠাকুর দেখতে পেলেন যে জননী মনমোহিনী দেবী সমানে ঘামছেন আর হাঁপাচ্ছেন। মার চোখ মুখ লাল হয়ে গেছে। মায়ের এই অবস্থা দেখে শ্রী শ্রী ঠাকুরের ভীষণ কষ্ট হলো। আর যাতে মার কষ্ট না হয় সেজন্যে মার কাছে অবশেষে নিজেকে ধরা দিলেন ঠাকুর। মার কষ্ট যে তিনি কিছুতেই সহ্য করতে পারেন না। আরেক দিনের ঘটনা, সেদিন বালক শ্রী শ্রী ঠাকুরের স্কুলে যেতে কোনো কারণে দেরি হয়ে যায়। ওই দিনই ছিল শ্রী শ্রী ঠাকুরের অঙ্ক পরীক্ষা। তাঁর জননী মনমোহিনী দেবী একটু রেগে শ্রী শ্রী ঠাকুরকে বলে ফেললেন, তুই এত দেরি করে স্কুলে যাচ্ছিস, দেখবি তুই আজ একটাও অঙ্ক করতে পারবি না। মায়ের কথায় মন ভার হয়ে গেল ঠাকুরের। স্কুলে গিয়ে প্রশ্নপত্র হাতে নিয়ে শ্রী শ্রী ঠাকুর দেখলেন সব অঙ্কই করতে পারবেন তিনি, কিন্তু সেদিন শুধু সাদা খাতা দিয়ে শ্রী শ্রী ঠাকুর বাড়ি চলে এলেন। সাদা খাতা জমা দেওয়ার সময় মাস্টার মশাই তার কারণ জানতে চাওয়ায় শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মাস্টার মশাই, মা বলেছেন যে আমি একটাও অঙ্ক করতে পারবো না। আমি অঙ্ক করলে যে মায়ের কথা মিথ্যে হয়ে যাবে। মায়ের কথা মিথ্যে হতে দিতে আমি কখনো পারবো না। পরে শ্রী শ্রী ঠাকুরের জন্যে নতুন করে অঙ্ক পরীক্ষার ব্যবস্থা করেন শিক্ষকেরা এবং শ্রী শ্রী ঠাকুর তাতে উত্তীর্ণ হন। এক সময় পরিবারের আর্থিক অনটনে মায়ের কষ্ট দেখে শ্রী শ্রী ঠাকুর মাকে বলেছিলেন, মা, তুই ভয় করিস না, তুই মুড়ি ভাজবি আর আমি বিক্রি করব, দেখিস তখন কত টাকা তোর হবে। শ্রী শ্রী ঠাকুর আরও বলতেন, মা ছাড়া আমি অচল, কেবল ফাঁক খুঁজতাম কেমন করে মাকে খুশি করব। নিজের জীবনে শ্রী শ্রী ঠাকুর মাকে এতটা ভালোবাসতেন বলেই পরবর্তীকালে বলতে পেরেছিলেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। জয় গুরু।